আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি JAMIL HASAN আছি আপনাদের সাথে উমরা অফিসের পক্ষ থেকে। যারা নিয়মিত ফেসবুক এবং ইউটিউব, টিকটকে আমার ভিডিওগুলোকে দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলোকে দেখার জন্য। তো ভিউয়ার্স, আমাদের যেহেতু রমজান এবং রমজানের আগের 2 মাসে আমাদের প্রচুর পরিমাণে বুকিং থাকে, প্রচুর লোক ওমরাতে যায়, সেই আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার জন্যই আজকের ভিডিওতে আপনাদের সাথে দেখা। যারা নিয়মিত আমার ফেসবুক পেজে, টিকটকে, টিকটক আইডিতে, ইউটিউবে আমার ভিডিওগুলোকে দেখেন, আপনারা জানেন যে আমার ওমরার আপডেটগুলো ধারাবাহিকভাবে আমি দিয়ে থাকি। আপনারা হয়তো যারা নিয়মিত আমার ভিডিওগুলোকে দেখেন আপনারা আমাকে চেনেন। তো যারা নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় ভিউয়ার্স, আগামী যে রমজানের আগ পর্যন্ত যে আমাদের 2-3 মাস, প্রায় 3 মাসের মতো যেই সময়টা আছে, সেই কাফিলাগুলোর আপডেট আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। এবং কমেন্টে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, ভুল করবেন না। যদি আপনারা আমাদেরকে প্রশ্নগুলো করেন বা আপনাদের কোনো মতামত থাকে সেটি যদি করেন, তাহলে অবশ্যই সেই মতামত অনুযায়ী, সেই আপনাদের প্রশ্ন অনুযায়ী আমরা আপনাদেরকে উত্তর দিতে পারবো। তো এখন আমি আপনাদেরকে যে আপডেটগুলো জানাবো সেটি হচ্ছে যে, যেহেতু ডিসেম্বর প্রায় শেষ পর্যায়ে, তো আমি আপনাদেরকে জানুয়ারি থেকে আপডেটগুলো জানিয়ে দেবো ইনশাআল্লাহ। জানুয়ারিতে আমার যে কাফেলাগুলো আছে, জানুয়ারির হচ্ছে, সরি টু সে, সরি আমি একটু ডিস্টার্ব হয়ে গেছে। জানুয়ারিতে আমাদের জানুয়ারির 1 তারিখে একটা কাফেলা আছে। আপনারা জানেন, যারা নিয়মিত আমার ভিডিওগুলোকে দেখেন, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, জানুয়ারির 1 তারিখ হচ্ছে বুধবার। তাহলে হচ্ছে মানে প্রত্যেক বুধবারে আমাদের 10 দিনের কাফেলা এবং প্রত্যেক বৃহস্পতিবার হচ্ছে আমাদের 6 দিনের কাফেলা। তো বুধবারে যারা যাবেন সেটা হচ্ছে 10 দিনের কাফেলা, আর বৃহস্পতিবারে যারা যাবেন সেটা হচ্ছে 6 দিনের কাফেলা। তো 1 তারিখ হচ্ছে জানুয়ারির 1 তারিখ, সেটা হচ্ছে বুধবার, এবং জানুয়ারির 8 তারিখ সেটাও বুধবার, জানুয়ারি 15, 22, 29, এই জানুয়ারি মাসে এই কাফেলাগুলো আমাদের আছে। জানুয়ারির 1, 8, 15, 22, 29 এই তারিখগুলোতে আমাদের কাফেলা আছে জানুয়ারিতে, এবং 2, 9, 16, 23, 30 এই তারিখগুলোতে আমাদের 6 দিনের কাফেলা। আগেরগুলো হচ্ছে 10 দিনের কাফেলা, পরেরগুলো হচ্ছে 6 দিনের কাফেলা। যারা আপনারা ওমরায় যেতে চাচ্ছেন জলদি করে যোগাযোগ করে ফেলুন আমাদের নাম্বারে, এবং সর্বোত্তম আমরা চেষ্টা করি ভালো মানের সার্ভিস আপনাদেরকে দেওয়ার জন্য। আমাদের সার্ভিস সমূহ হচ্ছে, আমরা আপনাকে সৌদি যাওয়ার জন্য 3 মাস মেয়াদি একটি ভিসা করে দেব, এবং মক্কাতে 4 স্টার হোটেল, 3 স্টার হোটেল, মদিনাতে আদি নর্মাল হোটেল এবং মুয়াল্লিম জিয়ারা, এবং ট্রান্সপোর্টের যে বিষয়টা, ট্রান্সপোর্টের এভরিথিং ট্রান্সপোর্ট ব্যবস্থা, মক্কাতে কুয়েত থেকে মক্কা, মক্কা থেকে মদিনা, মদিনা থেকে আবার ডাইরেক্ট কুয়েত, এবং মাঝখান দিয়ে জিয়ারা, এই এভরিথিং ট্রান্সপোর্ট ব্যবস্থা আমরা আপনাকে দেব। এটা আমরা আপনাকে দিব এই আপনার যেই ডেট থাকবে ওটার ভিতরে। এর মধ্যে থাকবে, আবারও বলি আপনাদের সার্ভিসটা আপনাদের বোঝার জন্য, ভিসা, সৌদি যাওয়ার জন্য ভিসা, সেটা 3 মাস মেয়াদি থাকবে শুধু বাংলাদেশের জন্য, কারণ বাংলাদেশিদের 1 বছরের যেই ট্রাভেল ভিসা আছে সেটা বাংলাদেশিদের হয় না, সৌদি সরকার সেটা বাংলাদেশিদেরকে দেয় না। আর হচ্ছে ভিসা তো গেল, তারপর হচ্ছে ট্রান্সপোর্ট ব্যবস্থা, এভরিথিং ট্রান্সপোর্ট ব্যবস্থা, এভরিথিং। সেটা হচ্ছে আপনি যদি পার্সোনাল কোথায় যান সেটা হচ্ছে ভিন্ন বিষয়। বাকি হচ্ছে যে আপনি যদি মানে আমাদের যে কাফেলার ভিতর যেটা হচ্ছে কুয়েত থেকে আপনাকে মক্কা নিয়ে যাবে, মক্কা থেকে আপনাকে যেসব দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো আপনাকে দেখাবেন। যেমন শয়তানকে যেখানে পাথর মারে সেগুলো, ইসলামকে যেখানে জবাই করতে নিয়ে গিয়েছিলেন সেই জায়গাগুলো, আরাফা, মুজদালিফা, এই সাত মসজিদ যে জায়গা, এই এভরিথিং যে জায়গাগুলো আছে, দর্শনীয় স্থানগুলো আছে, সেগুলো আপনাদেরকে আমাদের গাড়ির সার্ভিস দিয়ে, মানে আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা দিয়ে সেগুলো আমাদের মোয়াল্লিম সাহেব আপনাদেরকে নিয়ে দেখাবেন। এবং আরেকটা সার্ভিস হচ্ছে মক্কাতে 4 স্টার হোটেল, 3 স্টার হোটেল, মদিনাতে আদি হোটেল এবং জিয়ারা তো বললামই, এবং হচ্ছে মোয়াল্লিম সাহেব যিনি, তিনি হচ্ছে অভিজ্ঞ মোয়াল্লিম এবং আলেম, অভিজ্ঞ মোয়াল্লিম, তিনার তত্ত্বাবধানে আপনাদেরকে ফার্স্ট ওমরা করাবেন, সেকেন্ড ওমরা না। অনেকে বাবা মার জন্য দ্বিতীয় ওমরা করেন, কেউ দাদা দাদি বা নানা নানির জন্য দ্বিতীয় ওমরা করেন, সেকেন্ড নয়, ফার্স্ট ওমরা আমাদের মোয়াল্লিম আপনাকে সাথে করে নিয়ে যাবেন। আপনি চাইলে সেকেন্ড ওমরা করতে পারবেন, সমস্যা নেই, সুযোগ আছে, আপনি মক্কাতে অনেকদিন থাকবেন। তো আশা করি জানুয়ারির যে আপডেটটা সেটা আপনারা পেয়ে গেছেন। এখন আসি আমরা ফেব্রুয়ারির আপডেট। ফেব্রুয়ারি হচ্ছে 5, 12, 19, 26, এই তারিখগুলোতে আমাদের ফেব্রুয়ারির 10 দিনের কাফেলা এবং 6 দিনের কাফেলা 6, 13, 20, 27, এটা হচ্ছে ফেব্রুয়ারি। তারপরে তো মার্চে আমাদের রমজানই চলে আসতেছে এবং মার্চে যে রমজানের যে আপডেটগুলো সেটা আমি আপনাদেরকে নেক্সট একটা ভিডিওতে দিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা আমার সাথে ফেসবুকে যুক্ত নয় আপনারা যুক্ত হয়ে নেবেন, টিকটকে যারা আমার সাথে যুক্ত নয় যুক্ত হয়ে নেবেন, এবং ইউটিউবেও যারা আমার সাথে যুক্ত নয় যুক্ত হয়ে নেবেন। তো এটা হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারির এই দুইটা মাসের কাফেলাগুলো সম্পর্কে ডিটেলস আমি আপনাদেরকে বললাম। আরও যদি আপনাদের প্রশ্ন থাকে বা ডিটেলস জানার জন্য আপনাদের কোনো প্রশ্ন জাগে বা ডিটেলস জানার জন্য আপনাদের প্রয়োজন হয়, তাহলে সরাসরি আমাদের নাম্বারে ফোন করে দিবেন, কোনো বাধা নেই, সরাসরি ফোন করে দিবেন। আচ্ছা, আমাদের নাম্বারগুলো ফেজে দেওয়া আছে, কমেন্ট বক্সে দেওয়া থাকে, ইভেন কমেন্ট বক্সে দেওয়া থাকে, ইভেন হচ্ছে আমাদের যে বুস্ট করা থাকে ওটার নিচেও দেওয়া থাকে। তো আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে কথা বলতে পারেন ইনশাআল্লাহ। এই 2 মাসের ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দিলাম। নেক্সট ভিডিওতে রমজানের যে ডিটেলস সেটাও আপনাদেরকে দিয়ে দেবো। আর আরেকটা কথা বলি নাই, সেটা হচ্ছে যে রমজানেরও বুকিং আমাদের চলতেছে, ভুল করবেন না কিন্তু।
অফিসে এসে ওমরায় যান আর না যান, এসে চা খেয়ে যাবেন, আপনাদের প্রত্যেকেরই দাওয়াত। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো কমেন্টের রিপ্লাইতে। আর যদি না হয় তাহলে নেক্সট কোনো ভিডিওতে আমি আপনাদের কমেন্টগুলোর উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। বাকি আপনাদের কোনো ধরনের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করবেন ইনশাআল্লাহ, এবং নাম্বার তো দেওয়াই আছে, সেই নাম্বারে কল করে প্রশ্নগুলো আপনারা উত্তরগুলো জেনে নিতে পারেন। তা আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।